তো আজ আজ আমরা মনীষা কোথায় আছি?
আমরা রয়েছি অশোকনগর মানিকতলা সরকার মোটরস।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা এখানে কেন?
রথযাত্রা উপলক্ষে আমাদের শোরুম থেকে অফার দেওয়া হয়েছে, তো সেই কারণেই।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা আছি অশোকনগর বাজারে এবং অশোকনগর মানিকতলা বাজার, যেটা হচ্ছে সরকার মোটরসে। তবে আজকের দিনে এখানে তোমরা যদি আসো সরকার মোটরসে, গাড়ি কোন কোম্পানির তোমরা পাবে?
সোডিকো কোম্পানি আর এক্সাইট নিউ, সোডিকোর সোডিকো র্যাপিডেক্স, সোডিকো কমেট, সোডিকো এক্সপ্রেস আর এক্সাইট নিউ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা ছাড় থাকছে এখন প্রত্যেকটি গাড়ি?
প্রত্যেকটি গাড়িতে পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট থাকছে বলছো কি?
হ্যাঁ, পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, আচ্ছা, তো লিথিয়াম দিয়ে যদি কেউ গাড়ি নিতে চায় সেক্ষেত্রেও কি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে?
পাঁচ হাজার করে ডিসকাউন্ট থাকবে।
বাহ বাহ। তো বন্ধুরা, যারা ভাবছিলে রথযাত্রার মধ্যে ই রিক্সা কিনবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে একদম দেরি না করে এখনই কিন্তু চলে আসতে পারো অশোকনগর বাজার, যেটা হচ্ছে মানিকতলা বাজার, আর যেটা হচ্ছে সরকার মোটরসে। হ্যাঁ, এখন কিন্তু প্রচুর গাড়ি তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে সোডিকো কোম্পানির ছটা ছটা মডেলই তোমরা কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এখানে এলে পেয়ে যাবে। সাথে তোমরা পেয়ে যাচ্ছ যেটা থাকছে এক্সাইড কোম্পানির অটো মডেল বা অটো শেপে যদি বলি তো কোথাও না কোথাও কম হবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তোমাদেরকে বলবো, আজকের দিনে যারা ভাবছিলে এখন গাড়ি কিনবে, দেরি না করে এখনই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে চলে আসো।